তিনি যখন শুনলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, কোরআনের আওয়াজ শুনতে পেয়ে বুঝতে পারলো যে নিশ্চয়ই এরা জান দিতে চায়, তবু কোরআন ছাড়বে না। কি মজা এই কোরআনে, আমাকে নিয়ে চলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। হযরত ওমর তরবারি হাতে নিয়ে, তরবারিটা হাতে আছে, ওই অবস্থা ঢুকেছে। রাসূল জিজ্ঞেস করলেন, ওমর কি মতলব নিয়ে এসেছ? ওমর বলছেন, মতলব তো খুবই খারাপ ছিল, কিন্তু কোরআন তো আমাকে উলট পালট করে দিল। আল্লাহর নবী বলেন, ওমর তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।